শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। খুলনা জেলার অন্তর্গত মোড়লগঞ্জ একটি বড় বন্দর। এই স্থানটি ঠাকুরের অন্যতম প্রিয় স্থান। এখানে শ্রী শ্রী ঠাকুরের প্রায় প্রতি বছরই অনেক দিন থেকে নাম প্রচার ও ভক্তদের নিয়ে আনন্দ করতেন। অন্নদা দে মহাশয়ের ঠাকুর ঘরই প্রায় সময় তার বাসস্থান ছিল। একবার বিনোদানন্দ দাদা ঠাকুরের সঙ্গে সেখানে ছিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রাতঃকালীন সাধন ভজনের পর বেলপাতার রস করে দিতে বলে শ্রী শ্রী ঠাকুর মন্দিরে সাধনে বসেন। কিছু সময় অতিবাহিত হবার পর বেলপাতা রসের পাত্রটি মন্দিরের দরজা খুলে দিতে গিয়ে বিনোদদা দেখেন যে শ্রী শ্রী ঠাকুর মন্দিরের মধ্যে কোথাও নেই। সে কি, একটি মাত্র দরজা, আর সেই দরজার সম্মুখে বিনোদদা নিজেই বসেছিলেন। যদি শ্রী শ্রী ঠাকুর বাইরে যেতেন তবে তো তার সামান্য সামনে দিয়েই যেতেন। বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভয়ে ভয়ে তাড়াতাড়ি তিনি মন্দিরের দরজা বন্ধ করে দিলেন। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যাবার পরে মন্দিরের ভিতর থেকে শ্রী শ্রী ঠাকুরের গলার সাড়া পেয়ে দরজা খুলে বিনোদদা ঠাকুরকে ধ্যানাবস্থায় দেখতে পেলেন এবং বেলপাতা রসের পাত্রটি ভিতরে রেখে পুনরায় দরজা বন্ধ করে দিলেন। সাধু মহাপুরুষদের জীবনে দেখা যায় যে তারা ইচ্ছা মাত্র সূক্ষ্ম দেহে যেখানে সেখানে ভ্রমণ করতে পারেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের এই লীলা কাহিনীটির দ্বারা ইহাই প্রমাণিত হয় যে তিনি ইচ্ছা করলে স্থূল দেহ নিয়েই অদৃশ্য হতে পারতেন কিংবা বিহার করতে পারতেন। যোগ বিভূতির এ এক পরমাশ্চর্য ঘটনা। ভাগ্যবান বিনোদদা নিজেই।